সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। ডাক দিয়েছেন মানে তার যে বাসনা সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে। এই গৃহযুদ্ধ কার বিরুদ্ধে, কোন আদর্শের পক্ষে, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে। এবং মাহফুজ আলম যখন এই রক্তাক্ত গৃহযুদ্ধের কথা বলেন তখন আমাদেরকে হালকাভাবে নেয়ার কোনো কারণ নেই। তার কারণ তিনি উপদেষ্টা পরিষদের সাধারণ একজন সদস্য নন কেবল, তাকে আমাদের প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায়, এবং আমরা মনে করি তিনি অবশ্যই অনেক কিছুই মাস্টার মাইন্ড, শুধুমাত্র গণঅভ্যুত্থান প্রশ্নে আমি সেখানে সীমাবদ্ধ থাকব না। তিনি অবশ্যই সরকারের একটি গুরুত্বপূর্ণ পার্ট। সেই জায়গা থেকে তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন, প্রথমেই সে প্রশ্নটি ওঠে। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, অর্থাৎ যুদ্ধটি এরই মধ্যে শুরু হয়ে যেত, কিন্তু সেটি সরকারের পক্ষ থেকে কোনো রকমের সামাল দেওয়া হচ্ছে। তিনি সরকারের যে মনোভাব বা যে অবস্থান তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন, এমনটি বোঝানোর চেষ্টা করছেন। তিনি বলছেন যে এ দল ও দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। এই যে পুরাতন প্রজন্ম বা নতুন প্রজন্ম, নতুন রাজনৈতিক ব্যবস্থা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমি সে বিষয়ে পরে আসছি। এ বিষয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেটি একটু আগে আপনাকে বলি আপনাদেরকে। তিনি বলছেন, ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটি সুযোগ আসে। নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সে ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করেছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন, মানে হত্যাকাণ্ডের শিকার হবেন। অথবা এখানে তিনি ঠিক কি বলতে চেয়েছেন আমি ঠিক এক্স্যাক্ট বোঝাতে পারছি না, তবে খুব রক্তাক্ত কিছুর ইঙ্গিত করেছেন। তিনি বলছেন কারণ নব্বই নব্বই এত রক্তাক্ত ও কনফ্রন্টেশনাল ছিল না। সত্য কথা। বিষয় হচ্ছে এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, আমি একটা বিষয় এখানে উল্লেখ করতে চাই যা আনতে চাইনি, প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে। অনেকে গণজাগরণ মঞ্চকে বেশ নেগেটিভ অর্থে ব্যবহার করার চেষ্টা করে আসছেন শুরু থেকে এখনো পর্যন্ত। নব্বইয়ের গণজাগরণে বা ওই মঞ্চে যেমন স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল, শুরুটা যে উদ্দেশ্যেই হয়ে থাকুক না কেন, যাদের পক্ষে এই মঞ্চ যাক না কেন পরবর্তীতে, কিন্তু সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। সেটিকে যদিও আওয়ামী লীগ তার নিজের স্বার্থে ব্যবহার করেছে, নিজের স্বার্থে ব্যবহার করতে গিয়ে তিন চার খণ্ডে খণ্ডিত করে ফেলেছিল। কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই, দায়িত্ব নিয়ে বলতে চাই, সেই গণজাগরণ মঞ্চে যারা স্বতঃস্ফূর্তভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন, তারাও কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন। তার কারণ এই যে যারা স্বতঃস্ফূর্ত গ্রহণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, তারাই এদেশের রিয়েল মানুষ, তারাই এদেশের প্রকৃত মঙ্গল চান। এবং গণজাগরণ মঞ্চের কথা আমি এই জন্য নিয়ে আসলাম, যেমন গণজাগরণ মঞ্চকে আওয়ামী লীগ ছিনতাই করেছিল, ঠিক চব্বিশে গণ অভ্যুত্থানকেও মাহফুজ আলমদের মতন একটি অংশ ছিনতাই করতে চাইছে, সব কৃতিত্ব তারা নিতে চাইছে। এবং যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হয়, সেটিও গেলাতে চাইছে সাধারণ মানুষকে। আর নব্বইয়ের গণঅভ্যুত্থান, হ্যাঁ, মাহফুজ আলমের সঙ্গে আমি একমত, সেটা কিছু রাজনীতিবিদ, কথিত রাজনীতিবিদদের কথিত রাজনীতিবিদদের ধূর্তামি, তিনি যে শব্দটা উচ্চারণ করেছেন, তাদের ধূর্ততার কারণে নব্বইয়ের চেতনাও ধূলিসাৎ হয়ে গেছে। ওই যে বলছিলাম, সবাই যে যার মতো করে ছিনতাই করে নিয়েছে। এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, তারা বিশেষ কোনো রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে সেখানে নামেনি, রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে তারা মিছিল স্লোগান দেননি। তারা একটি পরিবর্তিত বাংলাদেশ চেয়েছিল, একটা স্বৈর শাসনের বিরুদ্ধে ভয়ঙ্কর একটা অপশাসনের অবসানের লক্ষ্যে তারা চব্বিশে গণ অভ্যুত্থানে শরিক হয়েছিল। কিন্তু যেভাবে চব্বিশে গণ অভ্যুত্থানকে ছিনতাই করে বিশেষ একটি মতাদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন মাহফুজ আলমরা, সেটিও বেশি দিন টিকবে না, এটি আমাদের কাছে মনে হয়। আমি গণজাগরণ মঞ্চ বলতে গিয়ে আরেকটা কথা বলতে চাই, যে গণজাগরণ মঞ্চকে একটি অংশ শাহবাগী নাস্তিক হিসেবে উল্লেখ করার চেষ্টা করেন, তাদের অনেকের সঙ্গে আমি কিঞ্চিত একমত পোষণ করি। সেখানে হ্যাঁ অবশ্যই নাস্তিক থাকতে পারে, কিন্তু নাস্তিক হলেই যে সব মানুষ খারাপ হয়ে যাবেন, আর আমি আস্তিক হলেই আমার সব অপকর্ম জায়েজ হয়ে যাবে, আমার সব মতাদর্শ দেশের আর সব মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, এমনটি মনে করার কোনো কারণ নেই। সবচেয়ে বড় কথা, আমার বীজটি কোথায়, আমার উৎসটি কোথায়, আমার চেতনা কোন বাংলাদেশের পক্ষে কাজ করছে, সেটি বড় কথা। মাহফুজ আলম তার ফেসবুকে ফেসবুক স্ট্যাটাসে বলছেন, পুরাতন ও নতুনদের এই রক্তাক্ত দ্বন্দ্বের রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া খুবই জরুরি, খুবই জরুরি। অর্থাৎ তিনি খুব সিগনিফিক্যান্টলি, খুব জোরের সঙ্গে এখন তার বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করছেন।
তিনি বলছেন যে মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মরা হয়ে গেছি, আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে। ক্লান্ত হবেন না, জড় হন, ঘন হয়ে আসুন। চব্বিশে যে গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন সেই শহীদ মানুষদের পরিচয় আমাদেরকে সত্যি সত্যি খুঁজে বের করতে হবে, তারা কোন চেতনার। মাহফুজ আলমরা তাদের নিজেদের চেতনার বলে যেভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন সব কিছুকে, আসলে কি তাই? আমি এই কথাগুলো বলছি খুব যৌক্তিক কারণে। তার কারণ আমি মাহফুজ আলমদের যে উদ্দেশ্য, তারা যে চেতনা ধারণ করছেন, আমি সেখানে তাদের বিরুদ্ধে অন্তত এই জায়গায় এত কঠোরভাবে বিরোধিতা করতাম না, যদি না কিনা তারা কথায় কথায় একাত্তরকে ছোট না করতেন। আমরা তো স্পষ্টভাবে দেখে আসছি গত কয়েক মাস ধরে কিভাবে কিভাবে তারা সব কিছুর নিচে একাত্তরকে স্থান দিতে চাচ্ছেন। সবকিছু নিচে বলতে সবকিছুর উপরে তারা সাতচল্লিশ এবং চব্বিশের চেতনাকে স্থান দিতে চাচ্ছেন। যুদ্ধের ডাক দিয়েছেন। এই যুদ্ধের ডাক আওয়ামী লীগের কণ্ঠ আমরা শুনেছি। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন, তারা সেগুলোকে পুঁজি করেছেন এবং সেই একইভাবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নামে নতুন কিছু গেলানোর চেষ্টা করছেন মাহফুজ আলমরা। আমি একাত্তরের কথা বলছিলাম, তার কারণ মৌলবাদীদের আস্ফালন আমরা গত কয়েক মাস ধরে দেখছি, তাদের বিরুদ্ধে মাহফুজ আলমরা কিছু বলছেন না। আমরা Sheikh Hasina ফ্যাসিবাদী ছিলেন, একজনের ফ্যাসিবাদী কন্যার দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন বঙ্গবন্ধুর উপরে, এই জন্য তিনি বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছিলেন। এই ঔদ্ধত্য তিনি প্রকাশ করেছেন। কখনো সংবিধানকে ব্যবহার করছেন নিজেদের স্বার্থে, কখনো সংবিধান ছুঁড়ে ফেলছেন। তারা বাহাত্তরের সংবিধান সংবিধানকে ছুঁড়ে ফেলতে চান, যেই বাহাত্তরের সংবিধান একাত্তরের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা পেয়েছি। বাহাত্তরের সংবিধানকে আপনারা ছুঁড়ে ফেলতে চান কেন? সংস্কারের কথা বলতে পারেন, অবশ্যই যুগের সাথে তাল মিলিয়ে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে যা দেশ এবং দেশের মানুষের জন্য, সমাজের জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু কল্যাণ করে, সে কারণে অনেক কিছুই পরিবর্তন হতে পারে। সংবিধান তো আর ধর্মগ্রন্থ নয়, কিন্তু ছুঁড়ে ফেলতে চান কোন সাহসে? এবং বাহাত্তরের সংবিধানকে যে বিতর্কিত করা হচ্ছে, সেই সংবিধানে কি রাজতান্ত্রিক কথা বলা ছিল? সেই সংবিধানে কি স্বৈরতন্ত্রের পক্ষে কিছু বলা ছিল? সেই সংবিধানে কি প্রচণ্ড ধর্মীয় মৌলবাদী সাম্প্রদায়িক সাম্প্রদায়িক গোষ্ঠীর পক্ষে কিছু বলা ছিল, নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা বলা ছিল? এবং যেই ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার জন্য এখন রাষ্ট্রের পক্ষ থেকে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়, আমরা কি বুঝতে পারছি কোন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে? এবং যেখানে মোহাম্মদ আলী জিন্নাদের মোহাম্মদ আলী জিন্নাকে একটা গোষ্ঠী জাতির পিতা হিসেবে ঘোষণার দাবি জানান, তাদের তাদের বিরুদ্ধে তো মাহফুজ আলমরা কিছু বলেন না। শোনেন ভাই, সংস্কৃতির উপরে হামলা হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কিছু বলছেন না। আপনাদের উদ্দেশ্য, আপনাদের চেতনা স্পষ্ট। আমরা কোনো কোনো বিশেষ ব্যবসায়িক চেতনার পক্ষে নই। চেতনা নির্দিষ্ট হয়ে গেছে, একাত্তরেই সেটার সেটার বন্দোবস্ত ঠিক হয়ে গেছে। এখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যিনি বলছেন, আপনাদের একাংশের সঙ্গে আমরা একমত, অবশ্যই একমত মাহফুজ আলম সাহেব। বাংলাদেশ আর স্বৈরতন্ত্রের দিকে ফিরে যেতে চায় না, বাংলাদেশ কোনো কর্তৃত্ববাদের দিকে ফিরে যেতে চায় না, বাংলাদেশ ভারতীয় সম্প্রসারণবাদিতার দিকে ফিরে যেতে চায় না। কিন্তু তার মানে এই নয় নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে আমরা পেছনে হাঁটবো, সাতচল্লিশের দিকে ফিরে যাব। এবং নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের ট্যাবলেট আপনারা খাওয়ানোর চেষ্টা করছেন, সেই রাজনৈতিক বন্দোবস্তের প্রতি সাধারণ মানুষের সমর্থন কত কতটা আছে? যে বন্দোবস্তই হোক না কেন, যে আদর্শের কথা বলুন না কেন, যুদ্ধ হতেই পারে, কিন্তু হাজার বছরের শোষণ বঞ্চনার বিরুদ্ধে যেই নিষ্পত্তিটা একাত্তর হয়েছিল, যে নিষ্পত্তির মাধ্যমে নতুন একটি রাষ্ট্র চেতনা মানুষ ধারণ করে আসছিলেন, এখনো সেই শক্তির ব্যাপকতা কিন্তু অনেক গভীরে। এবং একই সঙ্গে এই যে আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বা সমস্যা নেই, এটির দায়ভার আবার অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কেন তিনি বললি সরকারের সিদ্ধান্ত জানিয়ে দিতে পারেননি? কেন তিনি সংকোচ বোধ করছিলেন? তার পিছনেও নিশ্চয় নানান ধরনের যৌক্তিকতা রয়েছে, বাস্তবতা রয়েছে। কিন্তু প্রধান উপদেষ্টার মুখ থেকে তো আমরা এই ধরনের ভাষা ভাষা কথা শুনতে চাই না। বিষয়টি হচ্ছে যে ভারতের প্রভাবশালী অন্যতম একটি গণমাধ্যম দ্য হিন্দু, এই পত্রিকাটির পক্ষ থেকে বাংলাদেশে এসে আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনে বসে তার ইন্টারভিউ করা হয়েছে, নানান বিষয়ে প্রশ্ন করা হয়েছে, তার মন্তব্য নেওয়া হয়েছে। কোনো কোনো বিষয়ে তিনি যেমন স্পষ্ট বক্তব্য দিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে ভাষা ভাষা মন্তব্য করেছেন। দ্য হিন্দুর পক্ষ থেকে প্রশ্ন ছিল, নির্বাচনে আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতার অনুমতি দেওয়া হবে কিনা? উত্তরে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, এরই মধ্যে এই ঘোষণা হয়ে গেছে। আমরা কোনো ধরনের ঘোষণা সরকারের পক্ষ থেকে পাইনি, কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট কোনো বক্তব্য পাইনি তাদের রাজনীতি নিষিদ্ধ করার ক্ষেত্রে অথবা ওপেন থাকার ক্ষেত্রে। যাই হোক, তিনি বলছেন যে রাজনৈতিক দলের বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি সেটা করেছে, তারা বলেছে নির্বাচনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ অবশ্যই থাকতে হবে। সুতরাং তারা এরই মধ্যে রায় দিয়ে দিয়েছেন দেশের একটি বড় দলের মতামতকে আমরা উপেক্ষা করতে পারি না। এখানেও নানান ধরনের জটিলতা, দেশের একটি বড় দল যা বলবে তাই কি মেনে নিতে হবে? নিশ্চয়ই না। আওয়ামী লীগ গণতন্ত্র হত্যা করেছে, আওয়ামী লীগ ফ্যাসিবাদী আচরণ করেছে, এগুলো সবই সত্য কথা। কিন্তু এগুলোর দায়ে যারা সরকারের থেকে এই কাজগুলো করেছে তাদের বিচার হবে না কি একটি বৃহৎ রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হবে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করা হবে, সেই প্রশ্নটি তো জোরে সোরে উঠেছে। এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি যেমন তাদের মতামত জানিয়ে দিয়েছে, তারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, ঠিক একই সঙ্গে যারা আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, বিএনপিও নির্যাতিত হয়েছে, তারাও তুমুল বিরোধিতা করেছে সরকারের এই ধরনের অবস্থানকে নিষিদ্ধ করার ক্ষেত্রে। সরকার যে একটি পদক্ষেপ নিতে যাচ্ছিল, একটি আইনও করার খসড়া প্রণয়ন করা হয়েছিল, গণহত্যার দায়ে কোনো দল দায়ী হলে তাকে দশ বছরের জন্য নিষিদ্ধ করা যেতে পারে, সেই সব জায়গায় অনেক ধরনের আপত্তি হয়েছে। যাই হোক, দ্য হিন্দুর পক্ষ থেকে পরবর্তীতে প্রশ্ন ছিল আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তার মানে আপনার কোনো আপত্তি নেই? তিনি বলেছেন, আমি কোনো রাজনীতিক নই যে একটি পার্টি বা অন্য আরেকটি পার্টিকে বেছে নেব, আমি শুধু রাজনীতিবিদদের ইচ্ছা পূরণ করছি। কেন ডক্টর মোহাম্মদ ইউনুস বলতে পারেননি যে কথাগুলো আমি আমার ক্ষুদ্র মস্তিষ্ক থেকে উচ্চারণ করলাম, যে কোনটির ভিত্তিতে বিবেচনা করা উচিত বা সরকার কোন সিদ্ধান্তে যাবে, ফ্যাসিবাদী আচরণের ক্ষেত্রে ব্যক্তি বিশেষ বা সরকার প্রধান হিসেবে Sheikh Hasina বিচার করা হবে বা তার দোসরদের বিচার করা হবে, নাকি পুরো দলকে নিষিদ্ধ করা হবে, তেমন কোনো ব্যাখ্যা তিনি দিতে পারেননি। যেহেতু আমরা জানি ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে এক ধরনের তুমুল দাবি উঠেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে, আমরা এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বোল্ডনেস দেখতে পাচ্ছি না। ছাত্ররা যে দাবি করবে কেন সেই দাবির প্রতি সবসময় নমনীয় থাকতে হবে?